সাইডে রাস্তার কাজ চলছে। ওই ওরা রেল লাইন ছাড়িয়ে এসে বললো এত টান দিয়ে। এটা কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম? ও ভাই বন্ধু, এটি কি? ও ভাই, আবার আর টান টান গেল। আরে বুঝতে পারিনি। আরে বন্ধুরা, এটি কি ট্রাক দিয়ে দেখো কেন? ও ভাই, আমি এখানে বাসটি রাখো না, পিছনে রাখো। আচ্ছা রাখছি। এটি কি আসলে আমি এটা অবাক হয়ে গেলাম। মনে ট্রাকটি এত বড় কেন? তোমার দেখাচ্ছি তো বন্ধুরা, দেখো ট্রাকটি কত বড়। তো দেখতে পাচ্ছ কত বড় একটি ট্রাক। এত ট্রাকটি রাস্তা চলবে কেমনে? এই ট্রাক একদিকে আরো পড়ে দিয়েছিলাম, আমি ভয় পেয়ে গেছিলাম। তোমার এখান থেকে এত করে পড়ে চলে গেছিলাম। বন্ধু, এত বড় ট্রাক কেন? ও এটা কি মনে চল না, এখানে থেমে থাকে। কত বড়। তোমরা আমার বাসের সাথে দেখো, দেখো বাসটির সাথে ট্রাকটি কত বড় ট্রাক দেখতে পেলে? টানেন টানেন টানেন, ওরা টানছি, দেখতে পাচ্ছ। আবার রাস্তাতে এক লাইন হয়ে গেল, দাঁড়াও যাবে না। ওস্তাদ রাস্তা নিয়ে যান। তোমাদের আবার রাস্তা কিন্তু এক লাইন, এখানে যেতে হচ্ছে আমাদের। দাঁড়ান দাঁড়ান। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, তো হালকা পথে যাই। তারা তো যাচ্ছে না গাড়ির জন্য। আমি এই পাঁচটা অনেক দিতে পারবে? আচ্ছা দেওয়ার চেষ্টাই করি। আরে লেগে না, লেগে লেগে যাবে, লেগে যাবে। বন্ধুরা এই লেগে যাচ্ছে কিন্তু। এখানে দাঁড়ো দাঁড়ো, অনেক দাও একটু। বন্ধুরা এসে গাড়ি সাইড দিয়ে দিল। রাস্তা থেকে এখানে টানি। এই গাড়ি এসে পড়েছে, এই সমুদ্র ট্রাক বরাবর যাও। গাড়ি কিন্তু এসে পড়েছে। এখন তারো তারো তারো, এই ব্রেক ব্রেক। লাল কালার ট্রাক এসে পড়েছে, ট্রাক জন্য অ্যাক্সিডেন্ট হয়নি। এখানে টানো টানো টানো। তোমার একটি মাইক্রো। তো রাস্তার কাজ চলছে আরো হালকা।